এই দিঘলিয়ায় যদি আমরা রাজনৈতিক অনৈক্য তৈরি করি, তাহলে পরাজিত ফ্যাসিবাদ কিন্তু আবারও ফনা তুলবে। আমরা যারা অভ্যুত্থানের শক্তি, তারা যেহেতু সুদিনে আমরা এক ঐক্যবদ্ধ হয়ে লড়াই করেছি, এখন আমাদের সামনে চ্যালেঞ্জটা কি? এখন আমাদের সামনে চ্যালেঞ্জ হলো কি, আমরা যাতে ভোট দিয়ে আমাদের পছন্দের নেতাকে নির্বাচন করতে পারি, আমার ভোটটা যেন আমরা নিজে দিতে পারি। গত সতেরো বছর আমরা ভোট দিতে পারি না, এখন যেন সেই ভোটটা দিতে পারি। এজন্য বিএনপি বলুন, জামাত বলুন, জাতীয় নাগরিক পার্টি বলুন, ইসলামী আন্দোলন বলুন, কমিউনিস্ট পার্টি বলুন, সবাইকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে যে বাংলাদেশে যাতে একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন হয়, এই ব্যাপারে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। কারণ দুর্দিনে আমরা ঐক্য ছিলাম, এখন সুদিনে আমরা ঐক্য রাখবো গণতন্ত্রের স্বার্থে। আরেকটি দল আমি দেখলাম যে বাংলাদেশের যে রাজনীতি, এই রাজনীতি দিয়ে ধর্মকে বিভক্ত করতে চায়। ধর্মকে কখনো বিভক্ত করা যায় না। আর যদি আপনি রাজনীতি দিয়ে ধর্মকে বিভক্ত করেন, তাহলে যে ধর্ম দিয়ে রাজনীতির ব্যবসা, এটা কিন্তু মানুষ বলবে। আমরা একজন গর্বিত মুসলমান, আমরা একজন বিশ্বাসী মুসলমান, আমাদের এই পরিচয় সবচেয়ে বড় পরিচয়। আপনি যদি এই মুসলিম পরিচয়, এই বিশ্বাসী মুসলমান পরিচয়কে রাজনীতির স্বার্থে বিকিয়ে দেন, রাজনীতির থেকে অনেক ঊর্ধ্বে ধর্ম, আমাদের বিশ্বাস, আমাদের মহান সৃষ্টিকর্তা, আমাদের রব্বুল আলামিন, রাজনীতি থেকে অনেক ঊর্ধ্বে। আপনি সংকীর্ণ রাজনৈতিক স্বার্থকে হাসিল করবার জন্য যদি ধর্মের শিক্ষাকে, ধর্মের নৈতিকতাকে, ধর্মের সে আপনার সত্য ভিত্তিগুলোকে যদি আপনি রাজনীতির কাছে বিক্রি করে দেন, তাহলে এর থেকে বড় আফসোস মুসলমানদের জন্য আর কিছুই হবে না। সুতরাং আমরা বলতে চাই যে ধর্মকে আপনারা রাজনীতিতে বিভক্ত করেন না। ধর্মের প্রতি আমরা সবাই এক আল্লাহর প্রতি বিশ্বাস, আমরা সবাই একাত্মবাদের প্রতি বিশ্বাস করি। আমরা সবাই, আমরা যারা মুসলমান, মুসলমান ধর্মে বিশ্বাস করি, হিন্দুরা আমরা সেই প্রাচীন ধর্ম হিন্দু ধর্মে বিশ্বাস করি, খ্রিস্টানরা খ্রিস্টান ধর্মে বিশ্বাস করে, আপনার বৌদ্ধরা তাদের আধ্যাত্মিকতাকে বিশ্বাস করে। আপনি এই সমস্ত স্পিরিচুয়াল ব্যাপার, এই সমস্ত আধ্যাত্মিকতা ব্যাপারকে আপনি রাজনৈতিক পণ্যে পরিণত করা কখনো মানুষ সেটা ভালোভাবে নেবে না।